এই জায়গায় আপনারা দেখতেছেন টিম্বারল্যান্ডের শোরুম। এই জায়গায় এত দামি দামি জুতা আছে রে ভাই, বলার মতো না। এই জায়গায় জুতাগুলোর প্রাইস দেখেন একবার, এক একটা জুতার দাম একশো ইউরো প্লাস, একশো ইউরোর নিচে কোনো জুতাই নেই। একশো বিশ, তিরিশ, চল্লিশ, আরও বেশি দামিও আছে। মানে এই জায়গায় এক জুতা, এক জুতার যে দাম, এক জোড়া জুতার যে দাম, সেই সেই টাকা দিয়ে আপনি বাংলাদেশে চার থেকে পাঁচটা জোড়া আপনার জুতা কিনতে পারবেন। আর কোয়ালিটি অবশ্যই ভালো, নিচ দিয়ে একটু নরম আছে এবং পরে নিচে চল্লিটা আছে একটু মোটা, যেন গরম না লাগে নিচে। পাতলা জুতা আছে, শীতের জন্য ভালো জুতা আছে। তো গরমের জুতাগুলো আমার অনেকটাই ভালো লাগছে। প্রথমত অনেকটাই নরম এবং জিনিসটা অনেক পরে একটা কমফোর্ট ফিল পাওয়া যায়। এই জায়গায় তো টি শার্টগুলোর কথা বলি, টি শার্টগুলোর দামও অসাধারণ দাম, ঠিক আছে, তিরিশ টাকার নিচে কোনো টি শার্ট নাই। একটা টি শার্টও নিয়ে ফেললাম, একটা জুতাও নিয়ে ফেললাম। তো জুতা দুইটা কিনলে বিশ পার্সেন্ট ছাড়, একটা কিনলে কোনো ছাড় নাই। আমি দুইটাই নিয়ে নিলাম, কিন্তু পরে আলহামদুলিল্লাহ অনেকটাই আরাম।